আজকে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে যে আইপিএসটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি 3000 বি আইপিএস। এই আইপিএসটি জামালপুর থেকে আমার কাছে পাঠানো হয়েছে। এটি সার্কিটের সমস্যা, 3000 বি 24 ভোল্ট আইপিএস। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আইপিএসটি এখন আমি খুলবো, খুলে তোমাদেরকে ভিতরে দেখাবো কি কি সমস্যা, কি সার্কিট দেওয়া, এটা দেখাবো। আমি কিন্তু আইপিএসটি খুলে নিয়েছি, তোমরা দেখো ভিতরে সার্কিট দেখতে পাচ্ছ। এই হলো মসফেট বোর্ড। আমি এখন এই মসফেট বোর্ড ফেলে দিয়ে বা পিসি বোর্ড ফেলে দিয়ে 3 রিলি বোর্ড দিয়ে এই আইপিএসটি কমপ্লিট করব। তোমরা ইচ্ছা করলে এই ধরনের 24 ভোল্টের আইপিএসগুলি 3 রিলি বোর্ড দিয়ে কমপ্লিট করে নিতে পারো। আমি এখন সম্পূর্ণ সার্কিটটি খুলে ফেলে 3 রিলি বোর্ড ফিটিং করব। আমার আইপিএসটিতে কিন্তু PC board, MOSFET board fitting করা কমপ্লিট। ওয়ারিংগুলি এখনও এলোমেলো আছে, ওয়ারিংগুলি পরে ঠিক মতো বাঁধবো। দেখো এই যে মসফেট বোর্ড কমপ্লিট করছি আমি, একটু লক্ষ্য করো ভালো করে, তোমরা দেখতে পারবে। আমি কিন্তু ছোটো মসফেট বোর্ডের মধ্যে কিন্তু কমপ্লিট করছি। এই যে এখানে 3 রিলে পিসি বোর্ড, দেখো এই পিসি বোর্ডে কিন্তু আমি সংযোগ দিয়ে দিচ্ছি। এখন আমার আইপিএসটি কমপ্লিট। আমি এখন আইপিএসটি চালু করে তোমাদেরকে দেখাবো। আমি এখন আইপিএসটি করবো। এই যে ইনভার্টার চালু করলাম, ইনভার্টার চালু। এখন আমি লোড দিয়ে দেখাবো। এই যে 200 ওয়াট, 300, 400, 500, 600, 700, 800, 900, উপরে আছে আরও 200, মোট 1100 ওয়াট লোড দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আইপিএসটি কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। আমি কিন্তু আইপিএসটিতে এসি কানেকশন দিছি। দেখো চার্জিং লেখা আসছে, এখন চার্জিং হয় কিনা তোমাদেরকে দেখাবো। তোমরা লক্ষ্য করো এই আইপিএসটি কিন্তু চার্জ হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।